আজ পর্যন্ত কোনো মুসলমানদের উৎসব সবে ওরা একটা হিন্দু মসজিদে দেখার জন্য আসলো না মুসলমানদের উৎসব সবে কদর একটা হিন্দু কোনোদিন চাওয়ার জন্যে আসলো না মুসলমানদের উৎসব রমজান মাসের রোজা একটা হিন্দু কোনো দিন তোমার সাথে সমাজ করার জন্য রাখলো না একটা হিন্দু কোনো তোমার ঈদের নামাজে আসলো না একটা হিন্দু কোনো দিন তোমার সাথে জুমার নামাজে অংশগ্রহণ করলো না তোমাকে সামনে পর্যন্ত আসতো না তার কারণ হলো হিন্দুরা মনে করে এটা মুসলমানের উৎসব আর তুমি মুসলমান হইয়া হিন্দু দুর্গা পূজায় কিভাবে গেলা তোমার কি হয়ে গেল তোমার কি লজ্জা শরম তুমি দয়ে ফেলে দিয়েছো তোমার কি কোনো লজ্জা শরমও নাই তোমার কি কোনো লজ্জা শরমও নাই আবার কি সুন্দর বলতেছ ধর্ম যার উৎসব সবাই হাই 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 ও মুসলমান যুবকেরা ভালো করে শোনো ধর্ম যার যার উৎসব সবার তাইলে বিয়া জারজার যার বউ তো সবার জি বিয়ে যার যার বউ সবার পুষ্কুনি যার যার সবার গাছ যার যার ফল সবার খেত যার যার ফসল সবার দোকান যার যার মাল সবার এখন ঘুমাইছে কি কথা বলেন না কেন তাহলে আমার দোকানের মাল যদি আমার হয় আমার ক্ষেতের ফসল যদি আমার হয় আমার গাছের ফল যদি আমার হয় আমার গাছের নারকেল যদি আমার হয় আমি বিয়ে করলে বউ যদি আমার হয় আমার পুষকনের মাছ যদি আমার হয় তাইলে ধর্ম যার উৎসব তা